সমাপ্ত করার জন্য।
হরে কৃষ্ণ। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা দামোদায় নগর গ্রামতারিণে। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। হরে কৃষ্ণ। তো আমি তিনটা বিষয়ে বলবো। আসলে শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধে প্রভুপাদ ওনার তাৎপর্য ব্যাখ্যা করেছেন। আকাশ অনন্ত, অনন্ত আকাশে পাখি তার সামর্থ্য অনুসারে উঠতে পারে। তো আমি আমার সামর্থ্য অনুসারে গুরু মহারাজের মহিমা বলার চেষ্টা করব। হয়তো কারো কারো কাছে বাচালো বাচালতেও মনে হতে পারে, ক্ষমা করবেন। তো প্রথম দুই হাজার চোদ্দো সালে আমরা যখন দিল্লিতে গুরু মহারাজ আমাদেরকে ডেকেছিলেন ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়ে, তখন গুরু মহারাজ একটা কথা বলেছেন। উনি বলছেন যে আমি প্রচারক, আমি বিচারক নই। তো ব্যক্তিগতভাবে এই কথাটি বুঝতে আমার প্রায় দশ বছর অতিক্রান্ত হয়েছে। আমি এই কথাটা তখন বুঝতে পারিনি যে দুই হাজার চোদ্দো সালে গুরু মহারাজ কেন বলেছেন আমি বিচারক নই, আমি হচ্ছে প্রচারক। তো এটা আমার যেটুকু আমি বুঝতে পেরেছি সেটা আপনাদের সামনে উপস্থাপন করছি। সেটা হচ্ছে গুরু মহারাজ উনি জয় শিল গুরু মহারাজ কে জয়, জয় শ্রী শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরু মহারাজ কে। তো গুরু মহারাজ অন্তরঙ্গা শক্তি শ্রীমতী রাধারানীর পক্ষ অবলম্বন করে এই বদ্ধ জীবকে বহিরঙ্গা শক্তি থেকে অন্তরঙ্গা শক্তিতে আনায়নের ব্যস্ত। বহিরঙ্গা শক্তি ত্রিগুণ ত্রিগুণের যে প্রভাব, যখন কেউ রুল রেগুলেশন অর্থাৎ নিয়ম, যে চারটা নিয়ম কেউ যদি ব্রেক করে, ভঙ্গ করে, তখন তাকে দণ্ড দেওয়ার জন্য বহিরঙ্গ বহিরঙ্গ শক্তি কাজ করছে, ত্রিগুণ শক্তি কাজ করছে। তো এটা আমার পুরো দশ বছর লেগেছে গুরু মহারাজের এই কথা অনুধাবন করতে। গুরু মহারাজ উনি একজন প্রচারক, উনি বিচারক না। আমাদের একটা, আমার বিশেষ করে একটা সমস্যা ছিল ভালো এবং মন্দ, কিন্তু গুরু মহারাজ হচ্ছে ভালো মন্দের ঊর্ধ্বে একজন ব্যক্তি। শ্রী গুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু লোকনাথ লোকের জীবন। তো গুরু মহারাজ হচ্ছে যে সবচেয়ে অধপতিত, তার প্রতি সবচেয়ে বেশি কৃপা পরায়ণ। তো আমি যখন ভাগবতমে পৃথু মহারাজের এই অধ্যায়টি যখন পড়ছিলাম, তখন ব্রহ্মা পৃথু মহারাজকে কেন সংশোধন হতে বললেন, ইন্দ্রকে কেন বলেননি? তো যখন আমি গুরু মহারাজের কথাগুলো বিবেচনা করছি তখন ভাগবতম এই কথাগুলো আমার মাইন্ডে সেট হয়েছে, গুরু মহারাজ উনি একজন প্রচারক, উনি কোনো বিচারক না। আরেকটা বিষয় গুরু মহারাজ যে দ্বিতীয় বিষয়টি, এই পর্যন্ত অনেকগুলো মিটিংয়ে অনেকগুলো ক্লাসে দেখেছি দেখেছি আমি ব্যক্তিগতভাবে গুরু মহারাজের শ্রীমুখ দিয়ে কোনো ভক্তদের সম্পর্কে কোনো নিন্দা মন্দ কখনো আমি শুনিনি। এটা হচ্ছে আমার গুরু মহারাজ হিসাবে এটা আমার এই ওনার এই গুণটি আমার হৃদয়কে প্লাবিত করেছে যে ওনার কোনো ভক্ত সম্পর্কে কোনো নেগেটিভ, কোনো ভুল, কোনো দোষ উনি দর্শন করেন না, অদোষদর্শী। আরেকটা গুণ আমার হৃদয়কে প্লাবিত করেছে, এটা হচ্ছে গুরু মহারাজ হচ্ছে মুহূর্তের মধ্যে ওনার মুডটাকে চেঞ্জ করে ফেলতে পারেন। আচ্ছা, শ্রী শ্রী পুণ্ডরীক ধামে তখন গুরু মহারাজ যখন যেতেন তখন ঘন্টার পর ঘন্টা মিটিং, রাত্রে মিটিং, তার মিটিংয়ের পর মানে কোনো যখন ভাগবতম ক্লাস থাকতো তখন গুরু মহারাজকে বলতেন ভক্তরা এসে গুরু মহারাজ এখন ক্লাস দিতে হবে। গুরু মহারাজ মিটিং থেকে গিয়ে যখন ক্লাস দিতেন শ্রী শ্রী পুণ্ডরীক বিদ্যানিধির কাহিনী, তখন মিটিংয়ের সমস্ত কথাগুলো উনি ভুলে যেতেন। সাথে সাথে পুণ্ডরীক বিদ্যানিধির যে ভাগবতম তত্ত্বগুলো উনি এত সুন্দরভাবে উপস্থাপন করতেন, মুহূর্তের মধ্যে ওনার ভাবটা চেঞ্জ করে ফেলতে পারতেন। তো বিশেষ করে এটা আমার পক্ষে সম্ভব না, গুরু মহারাজের কাছে কৃপা প্রার্থনা করছি যেন অন্তপক্ষে ওনার মতো যেন অন্ত এই কৃপাটা প্রাপ্ত হয়ে যেন যে যে অবস্থায় থাকি না কেন, আমরা অন্তপক্ষে যখন মিটিংয়ে থাকে তখন মিটিংয়ের মোড, যখন ভাগবতম ক্লাসে থাকে ভাগবতমের মোড, যখন সিনিয়র বৈষ্ণবদের সাথে সম্পর্ক আসে তখন সেই ধরনের মুড যেন আমরা লাভ করতে পারি। তো আমি পরমারাধ্য গুরু মহারাজের কাছে কৃপা প্রার্থনা করছি, উনি যেভাবে যেভাবে উনি কৃপা ছত্রছায়া দিয়ে আমাদেরকে ধরে রেখেছেন, এই কৃষ্ণ ভাবনার শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন কৃষ্ণ ভক্তি অনুশীলন করতে পারি, এটাই প্রার্থনা করছি। হরে কৃষ্ণ গুরু মহারাজ, জয় শ্রীল গুরু মহারাজ কে জয়, শ্রীল প্রভুপাদ কে, সমবেত গৌর ভক্তবৃন্দ কে জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
হরে কৃষ্ণ। অনেক ধন্যবাদ পণ্ডিত গদাধর প্রভু। শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি। তো এখন আমাদের পরমারাধ্য গুরুদেব।